আসুক আসুক, ওইখানে যাক, এই বাড়িতে যাক।
আল্লাহ তোমার পাশ করুক, এই দশজন তুমি জনগণের দশজনের লেগে যদি খাটো, এর বিবেক তোমার আল্লাহ দিয়ে দিব, বুঝছো? আল্লাহ এলো সবাই দশজন যেমন তোমার লেগে খাটতাছে, তুমিও খাটো সবার লেগে।
আচ্ছা, দোয়া করবেন খালা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকে যিনি অতিথি তিনি একজন নির্বাচনী বইমার্কা পদপ্রার্থী। তিনি আজকে আপনার হলো তিনি এই মুহূর্তে আপনার বিরুলিয়া বিরুলিয়া ইউনিয়ন তাপা না বিরুলিয়া ইউনিয়ন বিরুলিয়া ইউনিয়নের সংরক্ষিত নারী কাউন্সিলর পদপ্রার্থী। তিনি তার মার্কা হলো বই। আমরা আজকে একটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার আছে, সে সমাজে তার নিজের যে অবস্থান সেটি উপস্থাপন করা, এটি যেমন নাগরিক হিসাবে কর্তব্য, তেমনি একটি কর্তব্য আছে যে মানুষের দেশপ্রেম এবং ভালোবাসা, সেটি আসলে সকলে সকলের দ্বারা সম্ভব হয় না। তো এমন একজন বোন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি আমরা তার বিস্তারিত ডিটেলস আপনাদেরকে তার কথার মাধ্যমে জানানোর চেষ্টা করব এবং পাশাপাশি এটি একটু জানিয়ে রাখি আপনাদেরকে, তিনি একজন স্টুডেন্ট, বর্তমানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সাভার জাহাঙ্গীরনগর সাভার সাভার কলেজে তিনি পড়াশোনা করছেন।
সাভার কলেজ, সাভার সাভার কলেজে, সাভার কলেজ।
তো তিনি পড়াশোনা অবস্থায় তিনি কাউন্সিলর পদপ্রার্থী হয়েছেন, তার মার্কা হলো বই। এই বিষয়গুলো আজকে আমরা তার কাছ থেকে বিস্তারিত কিছু জানবো এবং জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনার একটু পরিচয়টা আমাদেরকে প্রথমে একটু জানান যে আসলে আপনার পরিচয় এবং আপনি আসলে কোন আসন থেকে নির্বাচনী নারী কাউন্সিলর হিসাবে নির্বাচন করছেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা বিরুলিয়া কালিয়াকৈর।
জি
আমার নাম সালমা আক্তার, আমার বাবার নাম মোহাম্মদ আলী।
জি
আমি সাভার কলেজে মাস্টার্সে পড়তেছি।
জি।
আমি বিরুলিয়া ইউনিয়নের এক দুই তিন নং সংরক্ষিত আসন থেকে মহিলা মেম্বার পদপ্রার্থী।
আচ্ছা, তো আপা আপনার মার্কা কি?
আমার মাকাটা হলো বই।
বই মার্কা। আচ্ছা, তো আপনাদের এই বিরুলিয়া ইউনিয়ন নির্বাচন কয় তারিখে?
আগামী পাঁচই জানুয়ারি।
পাঁচই জানুয়ারি। তো আপনি আপনি কি মানে এমনি পেশায় কি করেন? আপনার পেশা কি?
আমি প্রতিবন্ধী নিয়ে কাজ করি।
প্রতিবন্ধী নিয়ে কাজ করেন। মানে আপনি কি কোনো প্রতিবন্ধী নিয়ে কাজ করেন, এটা হলো সামাজিক একটা মানে সামাজিক কাজ।
হ্যাঁ,
তো পাশাপাশি আপনি কোনো চাকরি করেন কিনা বা আপনি কোনো কর্মকাণ্ড, চাকরি বাকরি বা কোনো ব্যবসায়ীর সাথে জড়িত কিনা?
আমি ব্যবসায়ী করতাম, এখন নির্বাচনের জন্য বন্ধ। আমার একটা কাঁচামালের দোকান আছে বাড়িতে।
আচ্ছা,
আর আমি যেহেতু প্রতিবন্ধী, আমি পড়াশোনার পাশাপাশি আমার অফিস আছে ব্যাংকটাউন সিআরডিডি।
জি, হ্যাঁ।
আমি নিজে প্রতিবন্ধী, তার জন্য আমি প্রতিবন্ধী নিয়ে কাজ করি।
আচ্ছা,
আমার মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবন্ধীদের দশ পার্সেন্ট কোটা দিছে চাকরির জন্য।
হ্যাঁ, জি।
আমি চাকরি অ্যাপ্লাই করলে চাকরি হতো, কিন্তু আমি চাকরিতে যাইনি। আমি দেশের জনগণের এবং প্রতিবন্ধী ভাই বোনদের সেবা করার জন্যই কাজ করতেছি।
আচ্ছা, তো আপনি তো যেমনটা বলেছেন আপনি অনার্সে অনার্সে পড়ছেন, তাই তো?
ডিগ্রিতে পড়ছি, ডিগ্রি নিয়ে মাস্টার্স, আমি ডিগ্রি কমপ্লিট, মাস্টার্স অধ্যয়নরত।
ডিগ্রিতে পড়ছেন, ডিগ্রি কোন ইয়ার? মাস্টার্সে অধ্যয়নরত। আচ্ছা, তো আপনি হ্যাঁ আপনি যেমনটা বলেছেন আপনি চাইলে চাকরি করতে পারবেন, তো হঠাৎ আপনার রাজনীতি করার মানে আকাঙ্ক্ষাটা কেন জাগলো?
আকাঙ্ক্ষাটা এর জন্য জাগলো, আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করার সময় অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। কোনো কাজে কোনো এলাকার মাতবর বা মেম্বার মেম্বারনিদের কাছে গেলে কোনো সহযোগিতা ওইরকম পাইতাম না।
জি,
সার্টিফিকেট আনতে গেলে ঘোরাঘুরি করতাম, আজকে না কালকে, কালকে না আজকে, এরকম দেখা যায় যে একটা সার্টিফিকেটের জন্য অনেক সময় আমার ফর্ম ফিল আপ দিতে দেরি হতো। আবার একটা চাকরির ক্ষেত্রেও এরকম সার্টিফিকেটের জন্য দেরি হতো। ইউনিয়ন পর্যায়ে যাইয়া কোনো মূল্যায়ন পাইতাম না। দেখা যায় যে আমাদের যারা সুস্থ স্বাভাবিক আছে ওনারা আবার ওই সার্টিফিকেট ঠিকই ওনাদেরটা আদায় করে নিত, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কোঠাও দিছে, আমাদের সুবর্ণ নাগরিক হিসেবে দেশে সুবর্ণ নাগরিক হিসেবে প্রতিবন্ধীদের যে কোঠা খালি ওইটাও দিয়েছে, আমাদের অধিকারটাও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের জনগণরা আমাদের সুবর্ণ নাগরিক হিসেবে ওই অধিকারটা দেয় না, আমাদের ওই যে অবহেলিত তুচ্ছই মনে করে।
তুচ্ছই মনে করেন। আচ্ছা,
এইগুলা দেখে এইগুলা দেখতে দেখতে ওই একদিন দেখা যায় যে পরিকল্পনা করতে করতে এই পর্যন্ত আসলাম। সাবা কলেজে পড় পড়ছি, আর সাবা কলেজের ছাত্রলীগের যে ভাই আগে যে পড়ালেখা করছি তেমন সহযোগিতা পাইনি। সাবা কলেজে বিয়ে যখন ভর্তি হলাম, আমার ছাত্রলীগের সাবা কলেজের সভাপতি আতিকুর রহমান আতিক ভাইয়ের ব্যবহার এবং আচরণ, আমি সাবা কলেজে চার বছর ডিগ্রিতে পড়াশোনা করছি, সাবা কলেজে আমাকে ফ্রি করে দিয়েছিল এবং উপবৃত্তির ব্যবস্থা করে দিয়েছিল। তারপর থেকে কোনো সমস্যা হলে ওই আতিক ভাই আমাকে সমাধান করে দিত। আর মাস্টার্সও আতিক ভাইয়ের দ্বারাই ভর্তি হইতেছি। তারপর থেকে একটা পরিকল্পনা আসলো, যখন আমার গ্রাম থেকে আমি বাহির হলাম।
আচ্ছা আপা, আপনার এখন বর্তমানে বয়স কত?
আমার বর্তমান বয়স ছাব্বিশ,
ছাব্বিশ। আচ্ছা, আপনার পরিবারের সদস্য মোট আপনারা কতজন?
আমরা পাঁচ বোন দু ভাই,
পাঁচ বোন দু ভাই, আপনি সবার ছোট।
আমি সবার ছোট।
আচ্ছা, আপনার ভাই বোন তারা কি আপনার মতোই না তারা স্বাভাবিক?
না, আমার ভাই বোন সবাই স্বাভাবিক, আমি শুধু এরকম।
সবাই স্বাভাবিক।
আমার এক বোন এই যে বড় আপা।
এই যে আপনার বড় আপা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপা, কি নাম আপনার?
আমার নাম উম্মে কুলসুম।
একটু জোরে বলুন।
আমার নাম উম্মে কুলসুম।
উম্মে কুলসুম।
হ্যাঁ
আচ্ছা, এই আপু তো আপনার বোন, ছোট বোন না? সবার ছোট?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ, সবাই ছোট।
আপনারা পাঁচ বোন দুই ভাইয়ের মধ্যে সবাই ঠিক আছেন?
হ্যাঁ, সবাই সুস্থ।
এই আপু একটু মানে ব্যতিক্রম।
হ্যাঁ, ব্যতিক্রম।
আচ্ছা আপু, আপনার মানে হাইট কতটুকু আপনি একটু বলবেন, বলতে পারেন?
আমার তিন ফুট দুই ইঞ্চি।
তিন ফুট দুই ইঞ্চি। আর এমনি ইঞ্চি হিসাবে যদি আপনি মাপতে আটত্রিশ ইঞ্চি হবেন নাকি?
হ্যাঁ
আটত্রিশ ইঞ্চি। আচ্ছা, তো আপনার ভাই বোনরা যারা আছে তারা তো ঠিক আছে, তো তাদেরকে দেখে আপনার ভিতরে কষ্ট হয় না যে আমার ভাই বোন বা আশেপাশে মানুষজন সবাই ঠিক আছে, আমার এই আল্লাহ ছোট বানাইলো, তো সে বিষয়ে আপনার কখনো কষ্ট হয়?
হ্যাঁ। না, এ বিষয়ে কষ্ট হয় না, কেননা আমি প্রতিবন্ধী নিয়ে তো কাজ করি। দেখা যায় যে আমার থেকেও অনেক ছোট ভাই বোন আছে যে অনেক কষ্টে হাঁটতে পারে না, চলতে পারে না, হুইল চেয়ার ব্যবহার করতে হয়। তার থেকে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি হাঁটতে পারি, চলতে পারি, আমি সিঁড়ি দিয়ে পাঁচতলা ছয়তলা উঠতে পারি, আমার এটা নিয়ে কোনো কষ্ট নেই।
এটা নিয়ে কোনো কষ্ট নেই।
না,
আচ্ছা, আরেকটি বিষয় আপু, যেটি না বললেই না, আপনার জীবনে কি আপনি বিয়ে শাদী বসতে পারবেন?
বিয়ে শাদী করতে পারবো, কিন্তু এখন করব না ভাই। আমার যোগ্যতা, আমি আমি চাইতেছি যে আমি আরো উচ্চ লেভেলে যাব, যখন আমার যোগ্যতা আমি পৌঁছে তারপরে বিয়ে শাদী করব।
পাত্রটা মানে যে আপনি যদি উচ্চ লেভেলে যায় বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে, এখন না, এটা ভবিষ্যৎ পরিকল্পনা, তো পাত্র আপনি কি আপনার যোগ্য অনুযায়ী পাত্র পাবেন?
এই আমার যোগ্য অনুযায়ী যদি পাত্র পাই তাহলে বিয়ে করবো, তা না হলে করবো না। আর এতটুকু আশাবাদী, আমার যোগ্যতা যখন আমি এ পর্যন্ত আসতে পারছি, পাত্রটাও আমার যোগ্যতা অনুযায়ী পাবো। কেননা আমার যোগ্যতায় আমাকে দেখবে, চেহারা যে বোঝা সে চেহারা এবং তার হাইট উচ্চতা দেখবে না, তার যোগ্যতাটা দেখবে।
আচ্ছা আপা, আপনি প্রথমে যেমনটা বললেন আপনি এক পর্যায়ে যে আপনার মানে ক্ষোভ থেকেই আপনি নির্বাচনে অংশগ্রহণ করা, তা আপনার যে মানে সংরক্ষিত আসন সেটা কয় নাম্বার, কয় কয় কোন কোন আসন?
হ্যাঁ, এক দুই তিন নং।
এক দুই তিন নং। আচ্ছা, একজন নারী কাউন্সিলর তার মানে কি কাজ, কর্তব্যটা কি, মানে সরকারি যে রুলস নীতিমালা আছে সেই কাজগুলো সম্পর্কে কি আপনার কোনো আপনি অবগত আছেন?
হ্যাঁ, আমি জানি। নারীদের যেমন ঘরে ঘরে যে বয়স্ক মারা আছে, বয়স্ক ভাতা করে দেওয়া, তারপরে বয়স্ক বোন বিধবা, ওনাদের বয়স্ক বিধবা ভাতা করে দেওয়া, তারপরে বয়স্ক বাবা তাদের বয়স্ক ভাতা বই করে দেওয়া, তারপরে সরকারিভাবে এই যে শাখা রাস্তাগুলো এটাই মেম্বার, এই সংরক্ষিত মেম্বারদের হাতে আসে।
হুম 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 হুম
তারপরে সরকারি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যারা একদম নিঃস্ব অসহায় গরিব, যে চলার মতো ওনাদের কিছুই আছে, যেমন ঘর নাই, ওনাদের ঘরের দেয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উপহার দেয়, ওই ঘরগুলা মেম্বারদের হাতে আসে।
হুম
আর এই বড় দেড় গোড়া মোটরগুলো দেয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যাদের একদম নিঃস্ব মোটর পানি খাওয়ার ব্যবস্থা নাই, ওইগুলা।
আপনি মেম্বার হলে এই এলাকার জনগণের জন্য কি করবেন?
আপনার প্রথম কি কাজ হবে?
আমার প্রথম কাজ হবে যে যে ছেলেরা মায়েদের দেখে না, খাবার দেয় না, দূরে থাকে, ও ওইটা করে দেওয়া। আর দ্বিতীয়টা হইলো প্রত্যেকটা গরিব অসহায়দের পাশে দাঁড়ানো।
আচ্ছা আপা, আপনি তো বললেন যে আপনি তরকারির একটা দোকান আছে আপনার, তরকারি বিক্রি করতেন তো ছিল।
হ্যাঁ, ছিল।
এখন আপনি পাশাপাশি যেহেতু আপনি একজন শিক্ষিত নারী, আপনি একজন গ্র্যাজুয়েট পারসন, তো সেক্ষেত্রে আপনার যে নির্বাচনী প্রেরণা, এটা কি আপনার এই যে আপনি পূর্বে তরকারি বিক্রি করতেন এলাকায়, হ্যাঁ আপনার দোকান ছিল, বা সেখান থেকে কি আপনার কোনো মানে অনুভূতি আসছে কিনা এই নির্বাচনের প্রসঙ্গে? মানে অনুভূতিটা আপনার কেমন কাজ করতো যে আপনি যখন একসময় এলাকায় তরকারি বিক্রি করতেন বা ব্যবসায়ী ছিলেন, আপনি একজন গ্র্যাজুয়েট পারসন, সেখান থেকে আপনি পড়ালেখা করে এখন একটা অবস্থানে দাঁড়াইছেন, তো সেই অনুভূতিটা কেমন আসে আপনার? মানে ওই থেকে কি আপনার মনে হয়েছে যে আপনি কারো এই যে এলাকার যে যারা বাসী ছিল এলাকাবাসী, তাদের দুর্দশা কি আপনি কিছুটা অনুভব করেছেন?
হ্যাঁ, করোনার ভিতরে এটা অনুভব করছি। করোনার ভিতরে অনেকেরই ঘরে দেখা যায় যে চাউল থাকলে ডাউল ছিল না, ডাউল থাকলে তেল ছিল না।
হুম হুম
ওই ওইগুলোর দিক থেকে আমি আমার ইউনিয়ন পর্যায় থেকে হেল্প পাই নাই, কিন্তু আমার সংগঠন থেকে অনেক, আমার যে গ্রামটা, গ্রামের অনেক অসহায় খালাদের, ভাইদের, চাচাদের আর প্রতিবন্ধী বেশি বা প্রতিবন্ধী ভাই বোনদের আমি এই উপজেলা থেকে, আমাদের উপজেলার চেয়ারম্যান মঞ্জুর রাজীব, ওনার কাছ থেকে আমি ত্রাণ এনে দিয়েছি।
আচ্ছা আপু, আরেকটি বিষয় হচ্ছে আপনি বলেছেন আপনার নিয়ন্ত্রণে আপনি প্রতিবন্ধী নিয়ে কাজ করেন, অসহায় প্রতিবন্ধী নিয়ে, নারী নিয়ে কাজ করেন, বিধবা নারী বা প্রতিবন্ধী।
হ্যাঁ,
তো আপনার আন্ডারে কতজন প্রতিবন্ধী আছে, আপনি কতজন কি নিয়ে এই পর্যন্ত এগিয়ে যেতে পেরেছেন?
আমাদের অফিসে টোটালি মোট তিনশোরও বেশি আছে। আর আমার আমার বাড়িতে ইউনিয়ন পর্যায়ে যেগুলো কাজ করতেছি তিরিশ জন আছে আমাদের গ্রামের আশেপাশে ছেলে মেয়ে মিলে।
সবাই কি ছেলে না মেয়ে? ছেলে মেয়ে মিলেই।
হ্যাঁ,
আর বিধবা নারী কতজন আছে আপনার এতে?
আমি বিধবা দুইটা করে দিয়েছি, এখনও আরও করতে পারিনি। আমার আমার বাড়ির পাশে আরও চারজন আছে, আমার এক চাচি আম্মা আছে, এক ফুপু আছে, বা দুইটা ভাবি আছে।
আপনার আপা এই যে আপনার যেই এলাকা বিরুলিয়া ইউনিয়নের এক দুই তিন নং ওয়ার্ড, তো এই আপনার যে জনগণ আছে যারা আপনার ভোটার, তাদের উদ্দেশ্যে আপনার কোনো শুভেচ্ছা বার্তা আছে কিনা?
তাদেরকে আমি এটাই জানাই যে সবাই যার যার যোগ্যতা অনুযায়ী একটা ভোট দিবেন। আর ভোটটা হলো যার যার একটা একান্ত মনের ব্যাপার। কিন্তু আমি যতটুকু বলতে চাই যে আমার যোগ্যতায় আপনারা তো সুবর্ণ নারী দশজন যদি দাঁড়াতে পারে, আমিও তো আপনাদের মতো, আপনাদেরই ছোট বোন, আমিও তো দেশের নাগরিক, যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সুবর্ণ নাগরিক হিসেবে কাট করে দিয়েছে, সেই হিসেবে আমি নির্বাচনে দাঁড়িয়েছি। আমি সকলের কাছে দোয়া চাই এবং বই মার্কায় ভোট চাই। আর সুস্থভাবে ভোট হলে আশা করি ইনশাল্লাহ যে আমি বিপুল ভোটে পাশ করব, কেননা জনগণ আমার সাপোর্টে আছে, জনগণ আমাকে চায় এবং সব সবাই আমার জন্য দোয়া করবে।
আপনি যে এলাকায় মানে জনসংযোগ করছেন, আপনি এলাকাবাসী থেকে কেমন ভালোবাসা পেয়েছেন?
আমি এলাকাবাসীর কাছ থেকে সবার কাছ থেকে ভালোবাসা পাইছি। আর সবচেয়ে বড় বিষয় হলো ভোটটা বড় কথা না, এই যে মা খালারা, বয়স্ক চাচা চাচিরা যে মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, এটা হলো সবচাইতে বড়, যে তুমি এরকম প্রতিবন্ধী হয়ে যে আমাদের পাশে দাঁড়াতে চাইতেছে, এটা হলো বড় কথা। অনেক মুরব্বীরা আছে যে কান্না করেই দেয় যে তোমার দ্বারা কিছু হবে, এটা আমরা আশা করি। আর বাকিগুলা ওনারা আমাদের সাথে, আমার সাথে প্রতিদিন যায়, ওনাদের কাছ থেকে শুনে নেন।
আপনার এই যে মানে যারা ইয়াং ভোটার আছে, যারা বর্তমানে ইয়াং, আপনার মানে আপনার সমবয়সী বা যারা নতুন ভোটার হয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বার্তা দেওয়ার আছে কিনা বা আপনার কোনো প্রেরণা আছে কিনা তাদের প্রতি, তাদের উজ্জীবিত করার জন্য?
হ্যাঁ, ইয়াংদের যুব উন্নয়ন একটা কেন্দ্র আছে, আমরা আমাদের এই প্রতিবন্ধী নিয়ে কাজ করি। যদি ওনারা আমাকে ওনাদের মূল্যবান ভোটটা দিয়ে নেয়, তাহলে যুবকদের নিয়ে আমরা আমাদের একটা পরিকল্পনা আছে যে কাজ করবো। যেহেতু প্রতিবন্ধী হিজলা বেদে এগুলোই আমাদের যে গুরু, যে মেন কাজ করতেছে, তাহলে যুবকদেরও আমাদের সাথে অ্যাড করব। যুবক ভাইদের কাছেও আমি একটা ভোট চাই আর দোয়া চাই।
আচ্ছা, তো মানে সর্বশেষ আমরা ভিডিওটি শেষ করে ফেলবো, যেহেতু আপনার মূল্যবান সময় আমরা নষ্ট করেছি, যেহেতু আপনি এখন সংযোগে আছেন, তো হয়তো আপনি এই সময়টুকু আপনি এলাকায় কাজ করলে আরও আপনার সময় মানে এগিয়ে যেত। তো আমরা চাই আপনার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি এবং আপনার মঙ্গল কামনা করছি। পাশাপাশি আমরা আরেকটু বিষয় আপনার কাছে জানতে চাই, সেটি হলো যে আপনি এখন বর্তমানে যে এলাকাটিতে আছেন এটি কত নাম্বার ওয়ার্ড?
এটা এক নং ওয়ার্ড জিঞ্জুরিয়া,
জিঞ্জিরা। আপনার কি এই এলাকার বাসিন্দা নাকি? মানে আপনি কি এই
আমি
আপনি কয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
এই ওয়ার্ডের বাসিন্দা?
এক নং ওয়ার্ডের বাসিয়া, কালিয়াকৈর, কালিয়াকৈর জিঞ্জুরিয়া এক নং ওয়ার্ডে, এটা আমার ওয়ার্ড।
আপনি মানে আপনি আপনি এটাকে আমরা জন্মস্থান ওয়ার্ড
না, আমার জন্মস্থান হলো কালিয়াকৈর আর আমি আছি জিঞ্জুরিয়া।
কালিয়াকৈর, হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি। তো এই ওয়ার্ডের যারা বাসিন্দা আছে তাদের কোনো শুভেচ্ছা দেওয়ার আছে কিনা আপনার?
তাদেরকে শুভেচ্ছা জানাই যে আমাকে একটা বই মার্কায় ভোট দেবেন আর দোয়া করবেন আমার জন্য।
সম্মান। আচ্ছা, আমরা আপনার শুভকামনা করছি এবং আমরা আপনার মঙ্গল কামনা করছি।
আর জিঞ্জুরিয়ার লোকদেরকে অনেক ভালো লাগছে, তাদেরকে আমার ভালোবাসার শুভেচ্ছা জানাই যে আমাকে ওনারা অনেক সাপোর্ট দিতেছে।
পাশাপাশি আজকে কয়টায় বের বের হয়েছেন মানে সংযোগে?
আমরা আজকে সকাল এগারোটায় বের হয়েছি।
সকাল এগারোটায়। তো প্রতিদিন প্রতিদিন কি সেম টাইমে বের হন?
না, আজকে একটু বাসায় অন্য ওয়ার্ড ইয়ে আমাদের দুই নং ওয়ার্ডের কিছু মেহমান গেছিল, ওনাদের আপ্যায়ন করতে গিয়ে দেরি হয়ে গেছে।
হুম।
আমরা প্রতিদিন সকালে নাস্তা খেয়ে দশটায় বের হই, পাঁচটায় বাড়িতে যাই।
প্রতিদিন কত ঘন্টা করে জনসংযোগ করেন?
মানে আনুমানিক আপনি?
পাঁচটা। প্রতিদিন আমরা ছয় ঘন্টা করে সংযোগ করি, আর বাকি সময়টা বাসায় অনেক আমাদের চাচা, খালু, মামা, ভাই বোনরা আসে, ওনাদের সময় দেয়।
ধন্যবাদ আপা আপনাকে। আমরা আসলে যতটুকু আপনার কাছ থেকে জানতে পেরেছি, আপনি আপনি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, আমরা আপনার মঙ্গল কামনা করছি। সেই ক্ষেত্রে আরেকটি বিষয় যে চ্যালেঞ্জ আপনি নিয়েছেন, যেমন আপনি সাধারণ মানুষ যেই আসলে তাদের যারা যেগুলি যে কাজগুলো করা একবারে ইজি, আপনি হয়তো অনেকটা আপনার কষ্ট হচ্ছে এবং পাশে আপনার যারা কর্মী আছে তারাও হয়তো আপনার এই মুহূর্তে সাথে আছে, অনেক কষ্ট করছে। তো আমরা চাই যে আপনার জয় হোক, আপনি জয়ী হন, আপনার শুভকামনা করছি। তো আপনাদের সকলকে ধন্যবাদ আপনারা যারা আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের যেই লক্ষ্যটি ছিল, আমরা চেয়ে আমরাও চেয়েছিলাম যে আপনি যেহেতু সামাজিক একটি দায়িত্ব আপনি কাঁধে নিয়েছেন, আপনি সেই অগ্রযাত্রা আপনার শুভ হোক, আপনার শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আমরা হয়তো আবার আপনার আপডেট নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ আপা।
আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিক প্রতিবন্ধী হয়েও আমি পিছিয়ে নেই, আমি ধাপে ধাপে এক পা করে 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 আমি এগিয়ে যাচ্ছি। আরও এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি যাতে আমি সামনে আরও এগোতে পারি। এই বলে দোয়া করি।
ওকে আপা, ধন্যবাদ আপনাকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।